হিন্দুরা মনসা পূজা করে, তুই যে সাপে লাথি মারছিস তাড়াতাড়ি দেখ বাইদেরা কোনে। 3 দিন পর আমারে পাইয়ে চাই দেখি বাবা চোখ মুখটা ফুলে গেছে গা। দইরে বাজারে যাইয়ে 3টা মুরগির বাচ্চা 8টা কবিতর এই সাপরে কিনে খাওয়ায়। এই জন্য বলছি মা সাপটা দূষিত। আর এই সাপটা বেশি থাকে মা এই যে মাটির ঘরে, ঘর ছাড়া গরম ছাড়া থাকে না। এইটার নাম হইছে কুলিম, কুলিম।
কুলিম।
হ্যাঁ, আর এটার নাম হইছে কুবরা। সাপটা সলম পাল্টাবে। এটার নাম হইছে কুবরা বাবা, কিং কুবরা। এটা কামড় দিলে 6 মিনিটে মারা যায়, আর এটা কামড় দিলে 14 মিনিটে মারা যায়। আর এটার নাম হইছে কুবা সামসু।
উবা।
নাগিন বাইরে আস্তে আস্তে বাইরে, দৌড় মারিস না। ও বাবা বাবা, নাম্বার 6 হাত। সাপটা বাবা দিনের বেলা গাছের আগা থাকে, আর যখন ঘড়িতে 12টা বাজে যার বাড়িতে গরু আছে তার বাড়িতে যায়, যাই দুধটা চুরি করে খায়। এরকম একটা সাপ যদি রাতের বেলায় তোর পায়খানার মধ্যে বই থাকে, হাগা হবে, বদলি ফেলে দিয়ে দৌড় মারবে। আর যদি পাতলা হাগা হয়, হাগা চলে যাবে ব্রিজের উপর। এই মাল পায়খানা থাকলে হাগা হবে না। তাই তো ভাই, এটা থাকে মা রান্নাঘরে পুষ্কনির পরে, বরফের মতো ঠান্ডা, বরফের মতো। এই হলো কুলিম। এইটা কামড় দিলে মানুষ মারা যায়, জায়গায় শেষ করে দেয়। এইবার আর 24 কেজি সাপটা দেখে যার যার বাড়ি যেই কাজ কাম কর। এই বন্ধ হ। এইবার আর 24 কেজি সাপটা দেখ বাবা, পায়ে ধরছি, কেউ চাকা টাকা মারিস না। এই গুড়গুড়িয়া, এই সাপটা ভাই সলম পাল্টাবে। এগুলা টিভিতে, ইন্টারনেট, ফেসবুকে দেখেন। কিং কুবরা, এটা করে বিষ ফেলে মারে। সাপটা খোস পাল্টাবে, গাটা দুর্বল। এটা বাবা কামড় দিলে 3 মিনিট বাঁচে, এর বেশি আর বাঁচে না। এবার একটু বন্ধ হোক, এবার আর তিরিং বিরিং স্প্রিংটা ছাড়বো। যা একটু বাক্সা যা, একটু বন্ধ হয়ে যা। নাগিন আর আরে কান্দে বে ইয়াওলা হায়া হায়াটে মাটে রে। ওই আসতে, ওই হারামি বেরিয়ে, এই যে দেখ, এটা যদি দৌড় মারে সাইকেল তাইলে পারবেন না ভাই। দিনের বেলা গাছের আগা থাকে, আর যখন ঘড়িতে 12টা বাজে এইভাবে জিব্বাটা লড়ায়।
কন্টেন্ট নাই।
যার বাড়িতে গরু আছে তার বাড়িতে যায়। এই বেরিয়ে,
এ বাবা, কি বড় গো!
এই দৌড় মারিস না। ওই পাড়ায় দৌড় মারছিস, এক বুড়ির পিঠে 3 জন পড়ে গেছে, বুড়ির দম যায় আসে। খবরদার দৌড় মারিস না এই বাড়িতে। আয় এদিকে আয়, আয় হারামি। এগুলা পাবেন ভাই এখন পিঁয়াজ খেতে। এই যে রোদ ধরছে, দিনই যে ফসল বনছে মাঠে, ওই মধ্যে টান টানই পড়ে থাকে।
হ্যাঁ।
লেজ দিয়ে বাড়ি মারে, মুখ দিয়ে কামড় মারে। মুখ দিয়ে কামড় দিলে পস্তি পস্তি যায়, আর লেজ দিয়ে বাড়ি দিলে বিষ উঠে মারা যায়। এই যে দেখ, এই এর নাম হচ্ছে ডারাইশ। মানুষটা কামড় দিয়ে কয় খারাইশ। দে তুই কিভাবে দুধ খাস মা বোনদের দেখিয়ে দে, তারা তার পেঁচটা দিয়ে দে। এই যে পুলিশের হ্যান্ডকাপ, এরকম একটা পেঁচ যদি মারে তোমার 1 লাখ টাকার গরু লড়া কোনো শক্তি নাই। এইভাবে পেঁচ দিয়ে চুরি করে দুধ খায়। এটার নাম বাবা দুধরাজ, আবার কেউ কয় ডারাইশ। মানুষকে কামড় দিয়ে কয় খারাইশ। এবার বড় সাপটা দেখে যার যার বাড়ি যেই কাজ কাম কর। তাই মাগো এই 24 কেজি সাপটা ছাড়ছিলাম এই গাংনী বাজার। আমি খেলা দেখে চলে যাব গা। একটা মুরব্বী লোক নামাজ পড়তে পড়তে দাগ ফেলে দিয়েছে, এই পর্যন্ত সাপ ধরি খাবার দিয়ে আমার হাত ধরছে। ও সাপুরে, তুমি যে 4-5টা সাপ দেখাইলা, তুমি তো কোনো ওষুধ বেচলা না। ও বাবা, তোমাদের মতো কিছু বাইদেরা আসে, তারা তাবিজ কবজ বেছে, মা বোনদের কাছ থেকে ফাঁকি দিয়ে টাকা পয়সা নিয়ে যায়। তুমি কোনো তাবিজ বেছো না, আর এত বড় সাপ কেউ আনে না। এই 30 টাকা দিলাম, 2টা ডিম কিনে তোর বড় সাপরে খাওয়া। মুরব্বী টাকাটা হাতে দিয়ে মা চলে গেছে গা, আমি কিচ্ছু দেই নাই। 3 দিন পরে এই 24 কেজি সাপ ওই মুরব্বীরা স্বপ্নে দেখাইছে, তোর কোমরে ব্যথা, শ্বাসকষ্ট, বাইতে বৈদ্য তাবিজি ভালো হবি না, ডাক্তারে ভালো করতে পারবে না। ওই আল্লাহ পাক এই সাপের উসিলায় মুরব্বীর কোমরে ব্যথা হাঁপানি ভালো নে 3 কেজি দুধ কিনে খাওয়ায়। এই জন্য বলছি সাপটা দূষিত। নাগিন যা, এবার আর 24 কেজি সাপটা আমি ছেড়ে দেই। নাগিন তোর সালা মাটির তলে টেপুর পাহাড়িয়া, তোর কান নাই, তোর জিব্বা কান। তোরে 9 বছর ধরে আমি পালতেছি রে, তুই একটু মাটির গা নাম। তোরে হেলা করছিল চান্দু সদাগর, তার 6 পুত্র মারছিলি কালিদসাগর, আর লক্ষিন্দরে মারছিলি লোয়ার বাসর ঘর। পদ্মার সালা তোর কান নাই, তোর জিব্বা কান। ওই ময়নারিটির ভাটায় তুই আবুলির বাপের কোমরে ব্যথা ভালো করছিস, জসিম ভ্যান চালায় তার পার ব্যথা ভালো করছিস। পাহাড়িয়া, এইবারই তুই মুর চাল কোনো মা তোর ফাঁকি দেবে না। তুই তো জানিস আমি কোনো ওষুধ বড়ি বেশি না। পদ্মার সালা 2 মুঠ 1 মুঠ চাল তোরা সবাই দিয়ে যাবে, তুই একটু মাটির গায়ে নাম। বাইরে বাইরে পাহাড়িয়া, তুই নুন খাই নুন হারামি করিস না। তুই জায়গায় জায়গায় মানুষের বেরাম ভালো করছিস, অনেকের হারানো মাল পাই দিছিস। পদ্মার সালা মাটির তলে টেম্পুর বাইরে।
আরে
এটা হচ্ছে ভাই সাপের লেজ, মানে হ্যান্ডেল।
হ্যান্ডেল।
5টা করে হাঁস খায় বাবা, তা পেট ভরে না। আর যদি কারো বাড়ি রাইতে মারা যায় থেকে হাঁস মুরগি বাগানে ফেলা দিছেন, আইনে এখানে ছাড়িয়ে দিবেন, পথ করে গিলে খাবে। পেটা পাটি পাকনা টাকনা কিচ্ছু ফেলা লাগবে না। এই সাপগুলো আপনারা টিভিতে দেখেন ডিসকভারে, এর বাপ মা হরিণ খায়, গরু খায়, ছাগল খায়। পাহাড়িয়া, তোর কান নাই, তোর জিব্বা কান, তুই একটু মাটির গা নাম। এইবারই তোরে কেউ চাইলটা ফাঁকি দেবে না। পাহাড়িয়া, খসপাড়া গ্রামে, খসপাড়া গ্রামে তুই তুহিনার মোবাইলটা পাই দিছিলি রে নাগ, তুই একটু বাইরে, তোর কান নাই, তোর জিব্বাই কান। তাই মা গো, ওই সাপটা ছাড়ছিলাম মা স্কুল মাঠে, আমি খেলা দেখিয়ে চলে যাবো গা। এরকম একটা বুড়া মা 20 টাকা ফেলে মারছে। বললাম মা গো, আমি কোনো ওষুধ বেশি না। ও সাপুরে, তোমাদের তাবিজ কিনতে কিনতে মাথা চুল পাইকে গেছে, কাজ হয় না। এই 20 টাকা তোর বড় সাপরে খাওয়া। ওই মারে স্বপ্ন দেখাইছে, তোর চোখ দিয়ে পানি ভরে কোমরে ব্যথা, আল্লাহ ভালো করো নে, 3 হালি ডিম কিনে খাওয়ায় পাহাড়িয়া। তাই মাগো আমি সাপটা ছাড়ে দিলাম মা, আপনাদের এখানে আমি 4 মিনিট রাখবো মা, রাখে আমি চলে যাবো গা। তাই মাগো যদি কারো 2 মাস 3 মাস 4 মাস 5 মাস 6 মাস আগে মা কারো কিছু হারিয়ে যাই থাকে, মিথ্যা একটা মামলায় ভুগতেছেন, তোর বাড়ি থেকে রোগ ব্যারাম যায় না, তুই আশা করছিস, তোর আশার কপালে পড়ছে ছাই, তোর কোমরে ব্যথা শ্বাসকষ্ট, তুই লেখাপড়া করিস, তুই শুই শুই ভাবিস একটা হয়ে যায় আরেকটা, যে কোন একটা নিয়ত করে এই মাসুম বাচ্চারে তোরা একটু পরীক্ষা করমা। তুই 10 টাকা পার, 20 টাকা পার, 50 টাকা পার, 100 টাকা পার, এই মাসুম বাচ্চারে খাবার দিস মা, 3 রাতের মধ্যে স্বপ্নে দেখাবে, 3 রাতের মধ্যে। পাহাড়িয়া ওই খালাদার বাড়ি তুই 9 জনের ব্যথা ভালো করছিস, তুই তো জানিস আমি কোনো ওষুধ বড়ি বেশি না। পাহাড়িয়া তুই চাইয়ে দেখ কত মা বোনরা ভাই বেড়াদার তোরে দেখতে আইছে রে, অনেক ছাত্ররা তোরে দেখতে আইছে, অনেকে হাতিরে দেয়, হাতি সুর দিয়ে চাইতে লয়। আমি জানি না কে তোরে 10 টাকা 20 টাকা খাবার দেবে রে। পাহাড়ি তুই একটু হাঁট, তোর কান নাই, তোর জিব্বা কান, সাপের রাজা মনিও জাগর। তাই বাবারে এরে যারা দিবি তোদের পায়ে ধরছি মা, এমনি কেউ দিস না। কত টাকা হারিয়ে যায়, চলে যায়, পুড়ে যায়। এই নাগরে যারা খাবার দিবি একটা নিয়ত করে দিস। পাহাড়িয়া তুই জায়গায় জায়গায় মানুষের বেড়াম ভালো করছিস না, পদ্মার চালা, তোর কান নাই, তোর জিব্বাই কান, সাপের রাজা মনিও জাগর। সাপটা বাবা শুকাই গেছে, এই মোটা ছিল, আমি খাওয়াইতে পারি না, এক বেলা খাওয়াইলে 1200 টাকা লাগে, তা পেট ভরে না। পাহাড়িয়া ওইদিকে 4 আঙুল আর এইদিকে 4 আঙুল, এই পুরোটাই পেট। সকালবেলা 3 হালি ডিম খাওয়াইছি। পাহাড়িয়া তোর কান নাই, তোর জিব্বা কান, আমি জানি না রে কে তোরে 10 টাকা 20 টাকা খাবার দেয়। সাপের রাজা মনিও জাগর, তুই জায়গায় জায়গায় মানুষের বেড়াম ভালো করছিস, অনেকের হারানো মাল পাই দিছিস। পদ্মার সালা মাটির তলে টেম্পুর, সাপের রাজা মনিও জাগর। পদ্মার সালা তোর কান নাই, তোর জিব্বা কান, দুহাই নাগের দুহাই কালের, দুহাই তোর মা মনসার লাগে, তুই নুন খাই নুন হারামি করিস না। পদ্মার সালা
হাতকা বাসি, হাতকা বাসি।
পাহাড়িয়া, আমি জানি না রে কে তোরে খাবার দেয়। সাপের রাজা মনিও জাগর। এর একটা সাপ বাবা বিশাল বড় হয়, আমরা ভয় টানি না কেন টানতে পারি না, এটা টানি আমার দম বাড়িয়ে যায়, সারাদিন হাঁটি খাবে নিয়ে। তবে এরা যারা দিবি বাবা একটা নিয়ত করে দিস, এমনি কেউ দিস না বাবা। আর 3 মিনিট আমি সাপটা মাটি গিয়ে রাখবো, বাক্সা উঠিয়ে ফেলাবো, ওরে কেউ দিস না বাবা। পাহাড়িয়া, তোর কান নাই, তোর জিব্বা কান, আফ্রিকার জঙ্গলে তোর বসবাস। তুই চাইয়ে দেখ রে, কত মা বোন ভাই বেড়াদাররা তোরে দেখতে আইছে রে। আমি জানি না কোন দিক গুনে কে তোরে 10 টাকা 20 টাকা খাবার দেয়। সাপের রাজা মুনিও জাগর, তোর কান নাই, তোর জিব্বাই কান, পদ্মার সালা। এই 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 ভয় নাই বাবা, সাপে কামড়ায় না। পাহাড়িয়া, এদিক গুনে তা ছাত্র পোলা তোরে 10টা টাকা খাবার দিছে রে। পাহাড়ি, তোর আগুনি জিব্বা দিয়ে টু সাইটে দে নাগ। পদ্মার সালা, তোর কান নাই, তোর জিব্বা কান, ফু দিস না। দুহাই নাগের দুহাই কালের দুহাই তোর মা মনসার লাগে। তুই নুন খাই নুন হারামি করিস না। পদ্মার সালা, তোর কান নাই, তোর জিব্বা কান, এদিক গুনে তোরে 20টা টাকা খাবার দিছে রে। পাহাড়িয়া, অনেকে খুশি তোরে খাবার দেয় রে নাগ, তোর কান নাই, তোর জিব্বা কান। আরেকটা ভাই তোরে 20টা টাকা খাবার দিছে রে।
চলতেছে যে
পাহাড়িয়া,
চলে যাবে না, অজগর, ও বেশি জোরে দূরে যেতে পারবে না।
তোর কান নাই, তোর জিব্বা কান, তোর আগুনি জিব্বা দিয়ে সাইটে দে নাগ। সাপের রাজা মুনিও জাগর, পদ্মার সালা। বাবা, যারা 3 দিন 4 দিন আগে আমার সাপে টাকা দিছেন মা, ওই যে সামনের পাড়ায় গুনে একজনকে স্বপ্নে দেখাই নাই। তে বাবা, স্বপ্নে কোটি কোটি টাকা পাওয়া যায়, স্বপ্নে কুকুরি কামড়ায়, চোখ মেলালি কিছু নাই। পাহাড়িয়া, আরেকটা মা তোরে 20টা টাকা খাবার দিছে রে। এদিক গুনে এক মাসুম বাচ্চা তোরে 10 টাকা দিছে। পাহাড়িয়া, তুই তো জানিস আমি কোনো ওষুধ পড়ি বেশি না। পদ্মার সালা, মাটির তলে টিয়ে পুরি টু হাত।
20 টাকা।
সাপের রাজা মুনিও জাগর, পদ্মার সালা।
তোমার কাছে 10 টাকা খুচরো আছে?
যা আয়। আপনাদের কারো হাঁস মুরগি মারা যায় নাই বাবা, বাচ্চা কাচ্চা এখনই দিবেন পথ করে খাই ফেলাবে। মরা হাঁস খায়, মরা মুরগি খায়, কবিতর খায়। মা, যারা আমার সাপে টাকা দিলি তোদের পায়ে ধরছি মা, 3 রাতের মধ্যে যদি মা স্বপ্নে কিছু দেখায় মা, 10টা টাকা মন্দিরে দিয়ে দিস, আর মুসলমান হলে মসজিদে দিস. পাহাড়িয়া, তোর কান নাই, তোর জিব্বা কান, সাপের রাজা মুনিও জাগর, দুহাই নাগের দুহাই কালের দুহাই তোর মা মনসার লাগে। আমি জানি না রে কে তোরে খাবার দেয়। পদ্মা নাগিনী মনসা নাগ, সাপের রাজা মুনিও জাগর। পাহাড়িয়া, এটুকুন আরেক মা তোরে 20টা টাকা খাবার দিছে রে। পাহাড়িয়া, তোর আগুনি জিব্বা দিয়ে টু সাইটে দে। দুহাই নাগের দুহাই কালের দুহাই তোর মা মনসার লাগে। তুই নুন খাই নুন হারামি করিস না। পদ্মার সালা, মাটির তলে টিয়ে হো।
আয় পাহাড়িয়া, এদুগুনে তোরে টেকাটা খাবার দেশে রে নাগ। পাহাড়িয়া, যে কোন একটা নিয়ত করে দেছে, আশা করে দেছে। পদ্মার সালা মাটির তলে টেম্পুর, সাপের রাজা মুনিও জাগর। পদ্মার সালা মাটির তলে টেম্পুর। পাহাড়িয়া, মাসুম বাচ্চা তোরে টেকাটা দিল। ও ঠান্ডা কাশি নিমোনিয়া বান বাতাস। পদ্মা মনসা তোর আগুনি জিহ্বা দিয়ে টুসাইতে দে। সাপের রাজা মুনিও জাগর। পাহাড়িয়া, এই বেলা পর ওই বেলা মনে থাকে না। এই যে ভাই পাহাড়িয়া, তোরে খাবার দেশে রে নাগ, সাপের রাজা মুনিও জাগর। পদ্মার সালা মাটির তলে টেম্পুর। আরেকটা ভাই তোরে 10টা টাকা খাবার দিছে। মা যারা মা সাপরে টাকা দিলি, তোদের পায়ে ধরছি মা, স্বপ্নে কোটি কোটি টাকা পাওয়া যায়, স্বপ্নে কুকুরি কামড়ায়, মরা মানুষ দেখিস, চক মেলারই কিছু নাই। এরা যারা খাবার দিলি 3 রাতের মধ্যে যদি স্বপ্নে কিছু দেখায়, মুসলমান হলে সূরা ফাতিহা 9 বার, আর হিন্দু হলে কালীকৃষ্ণ পাতায় হরি, গোয়া কাশী শ্রীপুর পেরাক মথুরা বৃন্দাবন, 10টা টাকা মন্দিরে দিয়ে দিস। এই মন্ত্রটা পাঠ করিয়ে স্বপ্ন করে সুপথ দেখাবে। পদ্মার সালা মাটির তলে টেপুর, এদিক গুনে তোরে টাকাটা তো ছেড়ে। পাহাড়িয়া থাম দে, তোর আগুনি জিব্বা দিয়ে একটু সাইটে দে। পদ্মার সালা কবে মরছে? কবে? সকালে। আরে হাঁসটার দাম ছিল 800 টাকা। এটা রাখ পরে। পাহাড়িয়া রে, এদিক গুনে এক মা তোর একটা মুরগি দেশে খাতিরে নাক। পদ্মার সালা মাটির তলে টেপুর, তোরা সকালবেলা 3 হালি ডিম খাওয়াইছি। পদ্মার সালা মাটির তলে টেপুর, সাপের রাজা মুনিও জাগর। পাহাড়িয়া, তোর কান নাই, তোর জিব্বা কান। পদ্মার সালা একটা নিয়ত করিয়ে দেছে, আশা করিয়ে দেছে রে। কোন আশা কোন নিয়ত দেছে আমি জানি না। পদ্মার সালা তুই সব জানিস। পাহাড়িয়া, তোর কান নাই, তোর জিব্বা কান। দোহাই নাগের দোহাই কালের দোহাই তোর পদ্মার লাগে।
এই সবাই ক্যামেরার দিকে আসবে। খাবে। হ্যাঁ।
খাবে তো ভাই।
আর কিরে ডিম খাইছে তো ভাই, সকালে ডিম খাইছে অনেকগুলো। আর ঠান্ডা তো এখনো গা হিট পাই নাই তেমন একটা। এটা যদি ধরে এক মিনিটও লাগবে না খাতে, একটা পেঁচ মারবে, একে পেঁচে পেটে যাবে গা।
খাই নেবে, খাবে না।
মা এখন খাবে না মা।
কি করবে? ও খাবে, ও তো কিনে খাওয়াতে হবে।
এই দুটো খাবার খাতে পারলি আমার আর 15 দিনই খাওয়ান লাগবে না। মানে দুটা খাবার খালি এর পুরোপুরি পেটটা ভরে যাবে গা। পাহাড়িয়া, তোরা কেউ ধরবি? তোরা কেউ ধরবি? এ কারো ক্ষতি করে না বাবা। ওই আমার জীবনে আমি কম সাপ পালি নাই, আর কম সাপ আমি ছাড়ি নাই, কিন্তু এই সাপটার মতো বাবা আমি এর পাই নাই।